লাগছে, হাত এরকম এরকম করছে। হ্যাঁ, ভিডিও।
হ্যালো ফ্রেন্ড, যারা নতুন ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলে নিই, আগামী রবিবার আগামী রবিবার উনত্রিশ নয় দু হাজার চব্বিশ সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে অফিসে চলে আসবেন যারা ফর্ম কালেক্ট করেছেন বা যারা অ্যাডমিশন করেছেন তারা। যারা একদম নতুন দেখছেন, এই মুহূর্তে ভিডিও দেখছেন, তারা ফর্ম কালেক্ট করেননি, তারা ভাবছেন হয়তো ট্রেনিংটা নেবেন, কীভাবে ট্রেনিংটা নেবেন সেই জন্য আমরা ভিডিওদের মাধ্যমে বলে দিচ্ছি। আগামী রবিবার সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আপনারাও চলে আসতে পারেন। সরাসরি অফিসে এসে ফর্ম কালেক্ট করে ফর্ম ফিল আপ করে জমা দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু আপনি ট্রেনিংটা নিতে পারবেন। ট্রেনিংটা একদিনেরই হবে। একদিন ট্রেনিং নেওয়ার পর আপনি এই কাজগুলো বাড়িতে নিয়ে গিয়ে দশজনকে দিয়েও করাতে পারবেন। কাজ করে জমা দেবেন, সঙ্গে সঙ্গে ক্যাশ পেমেন্ট। কোনো অজুহাত নয় যে আপনি মালটা রেখে দিয়ে যান, সপ্তাহে পেমেন্ট দেবো, মাসে পেমেন্ট দেবো, এরকম কোনো ব্যাপার নেই। মাল বিক্রি হোক পেমেন্ট দেবো, এরকম কোনো ব্যাপার নেই। আপনি কাজ করে জমা দেবেন, সঙ্গে সঙ্গে ক্যাশ পেমেন্ট পেয়ে যাবেন। এছাড়াও যদি মনে করেন আপনারা আমাদের কোম্পানিতে বসে কাজ করবেন, সেটাও কিন্তু করতে পারেন। যারা ভাবছেন যে কোম্পানিতে বসে কাজ করবেন তারাও কিন্তু আমাদের এসে যোগাযোগ করতে পারেন আমাদের কোম্পানির সঙ্গে এবং ট্রেনিংটা নিতে পারেন। ট্রেনিংটা নেওয়ার পর দু একবার প্র্যাকটিস করে আপনি কোম্পানিতেও কাজ করতে পারেন, অথবা আপনি বাড়িতে নিয়ে গিয়ে দশজনকে দিয়েও কাজ করাতে পারেন। কাজ করে জমা দিলে সঙ্গে সঙ্গে পেমেন্ট পাবেন। এবং কাজগুলো কিভাবে হচ্ছে, কত মিনিট সময় লাগছে একটা কাজ করতে, ক টাকা ইনকাম করতে পারবেন এক পিস কাজ থেকে, এরকম ভিডিও আমরা ইউটিউবে অনেক দিয়েছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, পরপর সব ভিডিওগুলো চলে আসবে। ভালো করে ভিডিওগুলো দেখুন, দেখার পর মনস্থির করুন আপনি কাজটা করতে পারবেন কি না। তারপরে সরাসরি অফিসে আসুন, কোনো অনলাইন নয় বা আপনি আপনাকে অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, ফর্মে ফিল আপ করা টাকা পাঠিয়ে দিলেন, আপনি আমাকে মাল পাঠিয়ে দেবো, এরকম কোনো প্রলোভন নয়। আপনি সরাসরি অফিসে আসুন, অফিস দেখুন, কাজের জায়গায় দেখুন, আগে কাজ হয় কি না সেটা জানুন। হুট করে একটা ঝাঁ চকচকে অফিসে এসে ফর্ম ফিল আপ করে জমা দিয়ে আপনি ডিসিশান নিয়ে নিলেন যে কাজ করবেন, সেরকম কোনো ব্যাপার নয়। আগে অফিসে সরাসরি আসুন, আগে দেখুন ক্রাইটেরিয়া, অফিসে কাজ হয় কি না, অফিসে মাল জমা পড়ে কি না, বা অফিস থেকে মাল দেওয়া হয় কি না, এগুলো সব আগে জেনে নিন। জেনে নিয়ে আপনি ডিসিশান নিন আপনি কাজ করবেন কি না। সব কিছু আপনার চোখের সামনে আপনি দেখে নিয়ে তারপর ডিসিশান নেবেন যে আপনি এই কাজগুলো করবেন কি না। যে কোনো বয়সের যে কেউ কিন্তু এই কাজটা করতে পারবেন, কোনো বয়স লিমিট নেই যে অনেক এজ হয়ে গেছে বলে আমি করতে পারবো না, এরকম কোনো ব্যাপার নেই। যারা ড্রয়িং জানে না তারাও কিন্তু খুব ইজিভাবে এই কাজটা করতে পারবে। একদম নতুন যারা তারাও খুব ইজিভাবে কাজটা করতে পারবে, কিন্তু একটু সময় দিতে হবে আমাদেরকে শেখার জন্য। সময়টা কি, রবিবার সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আসতে হবে। উনত্রিশ নয় দু হাজার চব্বিশ সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে অফিসে এসে আগে আপনাকে ট্রেনিংটা নিতে হবে। ট্রেনিং নেওয়ার পর দেখবেন খুব ইজি হয়ে গেছে কাজটা, আপনি অনায়াসে ঘরে বসে কাজটা করতে পারছেন এবং দশজনকে দিয়েও করাতে পারছেন। তাহলে আগামী রবিবার আপনারা ট্রেনিং নেওয়ার জন্য অফিসে সরাসরি চলে আসুন।